নমস্কার, Amrita Surlahori-তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। বিষয়টি হলো, দীক্ষা নেওয়ার পরে আমরা কি করব, দীক্ষা নেওয়ার পরে আমরা কি খাবো। শ্রী শ্রী মা সারদা দেবী কি বলছেন এই বিষয়ে? শ্রী শ্রী মা সারদা দেবী বলছেন, দীক্ষা নিয়েছ, এবার ঠাকুরের কথা পড়ো, তার কথা ভাবো, তাহলেই হবে। রোজ কথামৃত পড়বে, সেখানেই কেমনভাবে জীবন কাটাবে তার সব উত্তর পাবে। বলছেন, ঠাকুর ও আমি এক ও অভিন্ন। কাশী বৃন্দাবন যাওয়া সহজ, আমার কাছে আসা কঠিন। আমি থাকতে এরা মানে পরিবারের লোকজন কেউ আমাকে জানতে পারবে না, পরে বুঝবে সব, পরে আমাকে পলে পলে অনুভব করবে। খুব সত্যি কথা, আজকে এত বছরের মধ্যে আমি প্রচুর ঘুরেছি জীবনে, কিন্তু আমি আমার জয়রামবাটি কামারপুকুর যাওয়ার কিন্তু সৌভাগ্য হয়নি এর আগে। তো আমি গত বছর গিয়েছিলাম জয়রামবাটি কামারপুকুর। সত্যি মায়ের কথা যে কতখানি সত্য তা আমরা পলে পলে অনুভব করি। মা বলছেন, মুনি ঋষিরা জন্ম জন্ম তপস্যা করে যা পায় না, তোমরা এবার অনায়াসে তা পাবে। আমি জগদ্ধাত্রী, আমি দুর্গা, আমি লক্ষ্মী, আমি সরস্বতী, আমি কালী। যে ঠাকুর সেই মা, এই জেনে জপ ধ্যান করো। যে ঠাকুর সেই আমি, আমি সীতা, আমি রাধা, আমি মৃত্যুঞ্জয়ী, আমি সেই চিরপুরাতন আদ্যাশক্তি জগৎমাতা। জগৎকে কৃপা করতে আবির্ভূত হয়েছি, যুগে যুগে এসেছি, আবার আসিব। যদি আমার ধ্যান করতে তোমার বেশি ইচ্ছা হয় তবে তাহাই করিবে, কারণ আমিও ঠাকুরে কোনো পার্থক্য নাই, শুধু রূপের পার্থক্য। যিনি ঠাকুর তিনি এই দেহে আছেন। আমার কৃপা না হলে কার সাধ্য এখানে আসে? তুই ছাড়লেও আমি তোকে ছাড়ব না। মানে মা বলছেন, আমার যদি কৃপা না হয় তাহলে কার সাধ্য যে আমার কাছে আসবে? তুমি যদি একবার আমাকে ধরো, তুমি যদি আমাকে ছেড়েও দাও, আমি তোমাকে ছাড়ব না। শ্রী শ্রী মা বলছেন, এই ছবিতে মানে নিজের ছবি দেখিয়ে রোজ দুটো করে ফুল দিও, আমায় ডেকো, সব সময় মনে রেখো ঠাকুর আর আমি সঙ্গে আছি। এখানে মানে জয়রামবাটিতে 3 রাত্রি বাস করলে দেহ শুদ্ধ হয়ে যাবে। এটা শিবের পুরী কিনা? আর কি করতে হবে আমাদের? সব কাজের মধ্যে মা বলছেন সাধন ভজন করো, সর্বদা মনে মনে জপ করো ঈশ্বরের নাম। ইষ্ট মন্ত্র নিয়েছ, সেই ইষ্ট মন্ত্রকে ঘড়ির কাঁটার মতন জপ করতে থাকো।
যদি সময় অভাবে নিশ্চিন্ত হয়ে বসে ধ্যান জপ করতে না পারো, তো মনে মনে সর্বদা সেই ধ্যান জপ রাখো, সাধন ভজন রাখো। এবং কথামৃত মা বলছেন রোজ পড়ো। আর খাদ্য খাদ্য বিষয়ে কি বলছেন মা, যে একজন জিজ্ঞাসা করছেন মায়ের কাছে, মা দীক্ষা নিয়েছি, এবারে কি নিরামিষ খেতে হবে? মা বলছেন সে কি কথা বাবা, আমার সন্তান নিরামিষ খাবে কেন? সব খাবে, মাছ মাংস সব খাবে তোমরা, শুধু শ্রাদ্ধ বাড়ির অন্ন মা খেতে নিষেধ করেছেন। ইন্দ্রিয়ের যে সুখ তার জীবনে এ করবে, কিন্তু সংযত হয়ে ইন্দ্রিয়কে সংযত করতে শিখবে। এবং তোমরা যেমন চলছো তেমনই চলো, আমি তোমাদের দেখব। শুধু আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের একটু সাধন ভজন করা, মানে একটু নাম করা, নাম করা। এবং শুধুমাত্র যে তাদের নাম করলেই হবে, মানে নাম করলেই হবে, ঠাকুর বলছেন যে নাম মাহাত্ম্য কলিতে, নামেই সব হবে। কিন্তু তার সাথে সাথে আরও কয়েকটা জিনিস, সেটা হলো স্মরণ, মনন, নিধিধ্যাসন, অর্থাৎ ধারণ করা। আমাদেরকে তাদের এই বাণী কথাগুলোকে একটু হলেও ধারণ করার চেষ্টা করতে হবে আমাদেরকে। যেমন ধরুন, এর আগে যে ভিডিওটা করেছি কয়েকদিন আগে, যে আমাদের এই সংকীর্ণ মনা, এই সংকীর্ণ মনার জন্য আমাদের কি হয়, আমরা ভীষণ শুচিবায়ী হয়ে পড়ি। সেই শুচিবায়িতা থেকে নিজেদেরকে বার করতে হবে এবং সেটা করতে গেলে কি করতে হবে, মায়ের এই বই থেকে, মায়ের কথা থেকে আমাদেরকে মনে সেই ভাবটা আনতে হবে। মা যখন বলছেন এটা নির্ভুল, এটা আমাদের করতে হবে। সেই যে ধারণ করাটা, এই ধারণটা করলেই, স্মরণ মননের সাথে সাথে নিদিধ্যাসন করলেই কিন্তু দীক্ষা নেওয়ার যে ফল সেটা পাওয়া যাবে। গতকাল যে ভিডিওটা করেছিলাম সেটা হলো আমাদের মন থেকে কাম ভাব দূর করব কিভাবে। কামনা বাসনা অবশ্যই থাকবে, কিন্তু সেই কামনা যেন সংযত থাকে, অতিরিক্ত হলে তো মুশকিল। তো সেই কামভাব দূর করার অসাধারণ উপায় বলেছেন ঠাকুরমা, সেটি নিয়ে গতকালকের ভিডিও ছিল। সেখানে সুমিত্রা সেনগুপ্ত দিদি কমেন্ট করেছেন, ভালো লাগলো, আগে শুনলেও এইসব এনকারেজিং কথা বারবার শুনতে ভালো লাগে, thank you. আপনাকে অসংখ্য ধন্যবাদ দিদি এইভাবে পাশে থাকার জন্য। এর আগের একটি ভিডিওতে আভা ভট্টাচার্য কমেন্ট করেছেন, ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানাই। দিদিভাই তোমাকে বলছি, তোমার এই আলোচনা শুনে আমরা সকলেই সমৃদ্ধ হচ্ছি, ওনাদের আশীর্বাদ যেন সবসময় সবার উপর বর্ষিত হয়। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। খুব সত্যি কথা, শুধু আপনারা সমৃদ্ধ হচ্ছেন তা নয়, আমি নিজেও সমৃদ্ধ হচ্ছি এই সমস্ত কথা থেকে, আলোচনা থেকে। প্রবীর মুখার্জি দাদা গতকালকের ভিডিওটাতে কমেন্ট করেছেন, ঠাকুর এবং মায়ের শরণাগত হয়ে থাকতে পারলে জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে। একদম তাই।
আচ্ছা, এর আগে একটা ভিডিওতে নিজেকে শুদ্ধ পবিত্র করব কিভাবে এখানে কমেন্ট করেছেন, এবং সেই নিজেকে শুদ্ধ পবিত্র করব কিভাবে সেটি বলেছেন কিন্তু শ্রী শ্রী মা সারদা দেবী। অসাধারণ উপায় বলেছেন তিনি, এবং এটা আমাদের জানা খুব প্রয়োজন, বিশেষ করে আমাদের গৃহস্থ মহিলাদের। তো সেখানে কমেন্ট করেছেন তাপসী রয়, মাগো খুব ভালো লাগলো। সত্যি মায়ের এই কথা, ঠাকুরের কথা আমাদেরকে ভীষণভাবে মানে আমাদের জীবনটাকে অনেক বেশি সহজ সুন্দর করে দিচ্ছেন। সেই জন্য আমাদের ঠাকুর মায়ের কথা অবশ্যই শুনতে হবে, অবশ্যই জানতে হবে। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। amrita surolohori চ্যানেলের পাশে থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মা স্বামীজির চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ। ঠাকুর মা স্বামীজির কৃপায় আপনাদের সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক।